সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব unit 2 lesson 3 my family. My অর্থ আমার, ফ্যামিলি অর্থ পরিবার। তো এতে বলছে রিড পড়ো, অ্যান্ড এবং, সেই বলো। এখানে বলছে I am Sabiha, আমি হই সাবিহা। I am a student, আমি একজন, এ অর্থ একজন, স্টুডেন্ট ছাত্রী। I am in class 3, I অর্থ আমি, ইন ক্লাস 3 অর্থাৎ আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are 4 members in my family. There অর্থ সেখানে, আর অর্থ হয়, ফোর অর্থ চার, মেম্বার্স সদস্য, মাই অর্থ আমার, ফ্যামিলি অর্থ পরিবার, অর্থাৎ আমার পরিবারে চারজন সদস্য রয়েছে। My father Mister Aminul Islam is a teacher. My অর্থ আমার, ফাদার অর্থ বাবা, মিস্টার আমিনুল ইসলাম is হয়, এ অর্থ একজন, টিচার অর্থ শিক্ষক। আমার বাবা মিস্টার আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother is Mrs Afroza Begum. My অর্থ আমার, মাদার তো মা, ইজ অর্থ হয়, মিসেস আফরোজা বেগম। আমার মা Mrs Afroza Begum. She works in a bank. She say, works কাজ করে, ইন এ ব্যাংক একটি ব্যাংকে, সে একটি ব্যাংকে কাজ করে। My brother is only 1 year old. My অর্থ আমার, ব্রাদার ভাই, ইজ হয়, অনলি মাত্র, ওয়ান এক, ইয়ার বছর, ওল্ড বয়স। আমার ভাইয়ের বয়স মাত্র 1 বছর। এই হচ্ছে তোমাদের এ অংশটুকু। এখানে তোমাদের পরে যে বি এর অংশটুকু বলছে এটা হচ্ছে যে রিড the sentences, এই সেন্টেন্সগুলো পড়ো। রাইট টি ফর ট্রু, এই সেন্টেন্সগুলো যদি সত্য হয় তাহলে এই পাশে তোমাকে টি লিখতে হবে, আর যদি মিথ্যে হয় তাহলে তোমাকে এফ লিখতে হবে। ট্রু অর্থ সত্য এবং ফলস অর্থ মিথ্যা।
তো বলতেছে the girl's name is Samia, মেয়েটির নাম সামিয়া। না, আমরা একটু আগে পড়লাম যে মেয়েটির নাম হচ্ছে সাবিহা। তাহলে এই সেন্টেন্সটা আমাদের কি ফলস। তাহলে এখানে আমাদের কি লিখতে হবে? এফ লিখতে হবে। তাহলে এই যে আমরা এফ লিখলাম। এরপরটা হচ্ছে she is in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। আমরা জানতে পারলাম এই মেয়েটা তৃতীয় শ্রেণীতেই পড়ে। তাহলে এই বাক্যটা হচ্ছে সঠিক, তাহলে ট্রু, সত্য। তাহলে আমাদের এখানে টি লিখতে হবে। এরপরে হচ্ছে she is a student, সে একজন ছাত্রী, অবশ্যই সে একজন ছাত্রী। তাহলে আমরা এখানে এটা আমরা টি লিখব, ট্রু, সত্য। There are 4 members in her family, তার পরিবারে চারজন সদস্য রয়েছে। তাহলে অবশ্যই তার পরিবারে আমরা দেখতে পাচ্ছি যে চারজন সদস্য রয়েছে, বাবা মা, ভাই এবং বোন। তাহলে আমাদের এই সেন্টেন্সটাও সত্য। এরপর হচ্ছে her brother is 3 years old, তার ভাইয়ের বয়স 3 বছর। না, আমরা একটু আগে জানলাম যে তার ভাইয়ের বয়স হচ্ছে 1 ইয়ার ওল্ড, 1 বছর। তাহলে আমাদের এই বাক্যটা হচ্ছে ফলস। তাহলে আমাদের এখানে কি লিখতে হবে? এফ লিখতে হবে। এরপরে হচ্ছে তোমাদের পেয়ার ওয়ার্ক, জোড়ার কাজ। বলেছে আস্ক, জিজ্ঞেস করো, এন্ড এবং অ্যান্সার, উত্তর দাও। এক নম্বরে বলছে what is the girl's name, what কি, ইজ হয়, the girls বালিকাটির, নেম নাম, বালিকাটির নাম কি। তাহলে আমরা উত্তর হিসেবে লিখতে পারি the girl's name is Sabiha, মেয়েটির নাম হচ্ছে সাবিহা। এরপরটা হচ্ছে how many members are there in her family, how many কতজন, মেম্বার্স সদস্য, আর হয়, দেয়ার সেখানে, ইন হার তার, ফ্যামিলি পরিবারে, অর্থাৎ তার পরিবারে কতজন সদস্য রয়েছে। এই প্রশ্নের উত্তরটা তুমি এভাবে দিতে পারো, যে there are four members in her family, তার পরিবারে চারজন সদস্য রয়েছে। এরপরের প্রশ্নটা হচ্ছে what does her mother do? What কি, ডাজ হার মাদার do, তার মা কি করে? এই প্রশ্নের উত্তর হবে her mother is a banker, তার মা একজন ব্যাংক কর্মকর্তা। এরপরের প্রশ্ন হচ্ছে what does her father do? What কি, হার তার, ফাদার বাবা, ডু করে, তার বাবা কি করে? তুমি এই প্রশ্নের উত্তর এভাবে দিবা যে her father is a teacher, তার বাবা হয় একজন শিক্ষক। এরপরে বলছে how old is her father? How কত, ওল্ড বয়স, ইজ হয়, হার তার, ব্রাদার ভাই, তার ভাইয়ের বয়স কত? তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে her brother is 1 year old, তার ভাই বয়স 1 বছর। এরপরে বলছে রাইট লিখো, থ্রি তিনটি, সেন্টেন্সেস বাক্য, অ্যাবাউট সম্পর্কে, ইউর তোমার, ফ্যামিলি তোমার পরিবার সম্পর্কে তিনটি বাক্য লিখো। তো প্রথমে তুমি তোমার নাম দিয়ে শুরু করতে পারো। আমি এখানে লিখলাম my name is Asif, আমার নাম হয় আসিফ। My father is a teacher, আমার বাবা হয় একজন শিক্ষক। অ্যান্ড এবং, my mother আমার মা, ইজ হয়, এ হাউসওয়াইফ একজন গৃহিণী। এরপর হচ্ছে I have two brothers and one sister, আমরা দুই ভাই এবং এক বোন। এই হচ্ছে তিনটি সেন্টেন্স। তো তোমরা তোমাদের নিজের মতো করে লিখে নিবা যে এখানে তোমার নাম, এরপর হচ্ছে তোমার বাবা কি করে এবং তোমার মা কি করে এবং তোমরা কয় ভাই বোন। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।